রাস্তায় বেরিয়ে দুষ্টু দুষ্টু করেছো? পাপা বললো, হ্যাঁ পাপা বললো যে তুমি বলে রাস্তায় বেরিয়ে দুষ্টু করেছো। এই যে তাকাও আমার দিকে, এই যে মামা, আমি তাহলে দেবো না কিন্তু, ফল দেবো না তোমাকে আমি। হ্যাঁ তুমি বলেছো বলে, হ্যাঁ আজকে সকালবেলা তোমাকে পাপা নিয়ে গেল, তুমি রাস্তায় দুষ্টু দুষ্টু করেছো, কেন করেছো? এই যে, এই যে আমার দিকে, আমার দিকে তাকাও। তুমি তুমি দুষ্টু, হ্যাঁ অন্যায় করেছো, ওই জন্য তাকাচ্ছ না, না হ্যাঁ অন্যায় করেছো। আর পাপা বলেছে নিয়ে যাবো না আমি সকালে ওকে। হ্যাঁ তুমি কেন করেছো দুষ্টু দুষ্টু রাস্তাতে গিয়ে? হ্যাঁ এরকম দুষ্টু করতে আছে? এই যে আর করবে? শোনো, আর আর করবে না তো? আর দুষ্টু দুষ্টু করবে না তো রাস্তায়? হ্যাঁ গাড়ি এসে গেলে কি হতো বলো? এই যে আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, না নিচে। হ্যাঁ ধরো খাও। বাবা কিন্তু রাগ করেছে, দাদাও রাগ করেছে তো তোমার সঙ্গে পড়ে, দেখেছো তো তুমি করেছো বলে? হুম দাদা বকেছে তো তোমাকে। এই যে আমার দিকে তাকাও, অন্যায় করেছো তুমি তাকাচ্ছ না। হ্যাঁ তুমি অন্যায় করেছো তো? হ্যাঁ তাহলে তুমি অন্যায় করেছো, এই যে তুমি অন্যায় করেছো তো, তাহলে তাহলে ঘাড় নাড়ালে অন্যায় করেছো। হ্যাঁ আর করবে? আর করবে না তো? অন্যায় করবে না তো? আর দুষ্টু দুষ্টু করবে না তো রাস্তায় গিয়ে? তুমি ঘরে করছো করো, রাস্তায় কেন করছো শোনা? গাড়ি চলে আসবে না বলো? বাবা ভয় পেয়ে গেছে না? আর দুষ্টু করবে না তো? এই যে আর দুষ্টু করবে না তো? তাকাও আমার দিকে, এই যে, এই যে তুমি আমার দিকে তাকাও, অন্যায় করেছো ওই যে তাকাচ্ছ না।